এই খাতটিকে যতদিন না পর্যন্ত গণমুখী করা হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করছি প্রাথমিকভাবে রাষ্ট্র সংস্কারের কাজটি শেষ হয়নি। দ্বিতীয়ত, আমার যে
সম্মানিত দর্শক শ্রোতা, আগামী নির্বাচনের তারিখ জানালেন হাসনাত। বাংলাদেশের মানুষ সবাই চিন্তিতভাবে আছে যে কবে বাংলাদেশে সুষ্ঠু একটি নির্বাচন হবে সরকার গঠনের জন্য। অবশেষে হাসনাত সেই নির্বাচনের তারিখ জানালেন। তো চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে আসি যে হাসনাত আরও কি বক্তব্য দিয়েছেন।
আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং গণমুখী যে সেবা খাতগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। অর্থাৎ আমাদের যদি প্রথম যে খাতটি দেখি, আমরা গত তিন দিন ধরে ক্লোজলি আমরা স্বাস্থ্য খাতকে অবজার্ভ করছি। স্বাস্থ্য খাত কোনো গণমুখী খাত নয়, বরং ইন্ডিয়াকে ফেসিলিটেট করার জন্য এবং প্রাইভেট মেডিকেলকে ফেসিলিটেট করার জন্য স্বাস্থ্য খাতকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে। গণপরিবহন খাতকে ইন্টেনশনালি ধ্বংস করে দেওয়া হয়েছে। একজন নাগরিক হিসাবে আমার প্রথমত স্বাস্থ্য খাত, শিক্ষা খাত এবং পরিবহন যে খাতটি রয়েছে এই খাতটিকে যতদিন না পর্যন্ত গণমুখী করা হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করছি প্রাথমিকভাবে রাষ্ট্র সংস্কারের কাজটি শেষ হয়নি। দ্বিতীয়ত, আমার যে জায়গাটি পলিসির জায়গায় যতদিন না পর্যন্ত স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করা যাচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করি না বাংলাদেশে যে নির্বাচনের যে পরিবেশটি সেই পরিবেশটি নিশ্চিত হবে। সাংবিধানিক অন্যান্য যে প্রতিষ্ঠান রয়েছে, আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে, আমরা দেখেছি সেই নির্বাচন কমিশনের আন্ডারে দুই হাজার চোদ্দো সালে হয়েছে আমাদের একটি একটি সিলেকশনের নির্বাচন। আমাদের দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটি হয়েছে সেটি হচ্ছে রাতের ভোটে রাতের ভোট। দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেটি হচ্ছে ডামি ইলেকশন। অর্থাৎ যেই নির্বাচনের মধ্য দিয়ে এই তিনটি নির্বাচন হতে পারে, একই বিদ্যমান নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা কখনোই বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো না। সুতরাং এই নির্বাচন কাঠামোর আমরা মনে করি পূর্ণাঙ্গ পরিবর্তন প্রয়োজন এবং মানুষের যখন এই প্রতিষ্ঠানগুলো উপরে আস্থা আসবে তখনই আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের প্রাথমিক কাজ শেষ হবে এবং একটি নতুন করে নির্বাচন দেওয়ার পরিবেশ তৈরি হবে। এবং ঠিক তখনই আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা মেটাফরিকভাবে ষোলো মাস বলছি, এই ষোলো মাসটি শেষ হবে।
সম্মানিত ভিউয়ার্স, হাসনাতের বক্তব্য শুনে বোঝা গেল যে বাংলাদেশের পরিস্থিতি যতদিন ঠিক হবে না ততদিন সুষ্ঠু কোনোভাবে নির্বাচন হবে না, তাই নির্বাচন দেবে না। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে তারা বলতেছেন নির্বাচন খুব শীঘ্রই যাতে হয়, এবং নেটিজনরা বলতেছেন বর্তমান যে সরকার আছে dr yunus, এই dr yunus যেন পাঁচ বছর ক্ষমতায় থাকে। তিনি যদি পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে সোনার বাংলাদেশে রূপান্তর করতে পারবে এই সরকার। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।